আসসালামু আলাইকুম। একটু এসে অনেক ক্লান্ত, কতটুকু খারাপ পরে শরীর প্রচুর শরীর প্রচুর খারাপ খারাপ।
যে পথটা সেটা হচ্ছে।
আমেরিকা পাড়ি দিবে উনি।
সাবস্ক্রাইব করুন দ্য নিবিড় নেশনকে এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করে রাখুন পরবর্তী ভিডিওটির আপডেট পাওয়ার জন্য।
আসসালামু আলাইকুম, আমি একজন বাংলাদেশের নাগরিক। আমি স্বপ্নের দেশ আমেরিকা যাওয়ার জন্য আজকে দুদিন যাবৎ পানামা জঙ্গলে, দুদিন দুদিনের বেশি চার দিন হয়েছে পানামা জঙ্গলে। খুব ভয়ঙ্কর এক পরিস্থিতি, সবদিকে জঙ্গল আর জঙ্গল। আমি আশা করবো আর কেউ যেন এই পথে না আসে। আমরা কয়েকজন আছি বাংলাদেশ থেকে আসছি। এক বাইকে দেখুন, অনেক অক্লান্ত পরিশ্রম করে একটু এসে অনেক ক্লান্ত, বিশ্রাম নিচ্ছে। আর কয়েক ভাই এখানে এসে ক্লান্ত শরীর নিয়ে বসে আছে। ভাই, আপনি বাংলাদেশ থেকে কোত্থেকে আসছেন?
হ্যাঁ ভাই, বাংলাদেশ থেকে আসছে ভাই, বাংলাদেশ লক্ষ্মীপুর থেকে ভাই।
বাংলাদেশ কোত্থেকে আসছেন? নোয়াখালী, লক্ষ্মীপুর।
নোয়াখালী।
হ্যাঁ, আপনার সাথে আমি দীর্ঘ দুই দিন ছিলাম। এদিকে আরেক আরেকজন ভাইকে দেখুন, অক্লান্ত পরিশ্রম, কতটুকু খাটার পরে শরীর একটু শান্ত নিদ্রায় চাইতেছে। ভাই, একটু কথা বলবো আপনার সাথে।
ভাই।
যতটুকু জানি আপনার নাম মাসুদ, আপনি নোয়াখালী থেকে আসছেন। নোয়াখালী কোন জায়গা থেকে?
আমি নোয়াখালী থেকে আমি দুই বছর আগে ডুবে গেছি বুঝছেন।
জি
দালাল হালাল ঘরের হালার লগে কন্ট্যাক্ট করি আমি দুবাইতে নাই গ্রীষ্মে গেছি বুঝছেন ভাই। গ্রীষ্মে আমার কাছে ব্রাজিল ওই পানামা জঙ্গল টঙ্গল পাড়ি দিয়ে আমেরিকাতে উড়াইবে। হালার ঘর হালার কাছে গাড়ি দিয়ে উড়াইবে বুঝছেন ভাই। আজকে চার দিন আমি এক পিস পাউরুটি খেয়েছি মাত্র বুঝছেন। বাড়িতে কত কত আমার মানুষের দুঃখ আছে বুঝছেন ভাই। আমি আজকে চার দিন এক পিস পাউরুটি খাইলাম মাত্র বুঝছেন ভাই। কি জন্য এই মানে স্বপ্নের দেশ আমেরিকাতে পাড়ি দেওয়ার জন্য আসে জঙ্গলে এত কষ্ট বুঝছেন ভাই। আমরা চাই যে এগুলো আপনাদের মাধ্যমে মিডিয়াতে প্রকাশ হোক, আমার মতো আর কোনো ভাই যেহেতু এইভাবে দালাল খপ্পরে পড়ে আর না আসে কোনো বুঝছেন ভাই।
জি, ধন্যবাদ ভাইয়া।
এই কথাই আমার জন্য দোয়া করবেন।
এদিকে এদিকে আমরা আর কয়েকজনকে দেখতেছি, প্রচুর শরীর প্রচুর খারাপ, মাথায় পানি দিচ্ছে দুজনে, মানে কথা বলার মনে হয় সে বাসাটাও নেই।
ভাই ভাই সাইড
খারাপ
কোনো খানা নাই ভাই, দালালে ভাই দালালে আমাদেরকে এনে এনে ছাড়াই দিয়েছে ভাই, খানা নাই সামনে আর
দালালরা এখনো সন্ধান পায় নাই, আমরা যতটুকু হেঁটে আসছি।
দালালে আমরা আর দেখি না, আমাদেরকে হাঁটায় হাঁটায় এই পর্যন্ত। ভাই
ভাই, আপনি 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 এখানে বসে আছেন একা একা? এদিক দিয়ে আরেকজনের অবস্থা খুবই খারাপ। ভাই প্রচুর অক্লান্ত পরিশ্রম করে হেঁটে আসা বহুত দূর পথ। আমার দুই সাথী ভাই, তারাও একজন সাথী ভাইকে অনেক পরিশ্রম করে কোলে করে এক পর্যায়ে নিয়ে আসা হয়েছে। তারা নাকি ওনাকে অসুস্থ অবস্থায় রাস্তার মধ্যে পেয়েছিল, পড়ে আছিল, হাঁটতে পারতেছিল না, তারা দুজন নিয়ে আসছে। আমরা জানতে চাইবো এই ভাইয়ের কাছে, ওই ভাইটা কতটুকু পর্যন্ত আসার পরে অবস্থা হয়েছিল? এক কিলোমিটার পথ।
মধ্যপ্রাচ্য বা এশিয়ার বিভিন্ন দেশ থেকে যে সকল মানুষ অবৈধভাবে গ্রিসে প্রবেশ করে তারা জনপ্রিয় না। দ্বিতীয় যে পথটা সেটা হচ্ছে লিবিয়া থেকে যেমন ভূমধ্যসাগর পাড়ি দিয়ে ছোট ছোট রাবারের নৌকায় করে গাদাগাদি করে হয়। তিন নাম্বার যে পথ সেটা হচ্ছে একটা দেশের উপর দিয়ে অন্য দেশে চলে যাওয়া।
উনি হচ্ছে আমাদের মানিক ভাই, উনি সোনাইমুখী থানা, আমিশাপাড়া ওনার গ্রাম,
সোনামণি থানা, ওনাদের বাড়ি সর্দি বাড়ি।
ওনাদের বাড়ি চৌধুরী বাড়ি। তো উনি আমেরিকা পাড়ি দিতে চাচ্ছে, উনি বাংলাদেশ থেকে আসছে, আমেরিকা পাড়ি দিবে। উনি আজকে বারো দিন হবে, বারো দিন হয়েছে উনি হ্যাঁ দুবাই আসছে প্রথম বাংলাদেশ থেকে প্লেনে। দুবাই আসার পরে দুবাই থেকে ঘানা আসছে, ঘানা থেকে ব্রাজিল, আর্জেন্টিনা, আর্জেন্টিনা থেকে উনি ব্রাজিলে আসছে বাসে করে। আসার পরে উনি এখন এখন আফ্রিকা এখন পানামা জঙ্গলে আছে।
কি বলতে চা
আজকে বারো দিন তেরো দিন হাঁটতেছে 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 হাঁটতেছি, সবাই মিলে হাঁটতেছি, হাঁটতে হাঁটতে এখন মনে হয় মাঝপথে আছে। এখন উনি আপনাদের মাঝে কিছু করুণ কাহিনী বলতে চায় যে আমেরিকা আসা কত কষ্ট, কত কঠিন বিষয়, আসলে এটা সবার দ্বারা কি সম্ভব, উনি বলবে আপনাদের মাঝে। আপনি শুনেন, এই ভয়া ভয়ানক জঙ্গলে উনি আছে এখন, এই আজকে পাঁচ দিন না খেয়ে আছে। তো ওনার মুখ থেকে কিছু শুনেন আপনারা।
ভাই সাহেব? আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আমি আপনাদের সামনে কিছু আমেরিকা যাওয়ার ইচ্ছা ছিল, কিন্তু এখনো যেতে পারিনি।
হুম
এখনো আমেরিকা যেতে পারছি না। আমি এখন পানামা জঙ্গলে আছি। অনেক দিন, আজ থেকে এগারো বারো তেরো দিন পর্যন্ত আমি পানামা জঙ্গলে আসছি। এখনো কিছু খাইতে পারিনি, কিছু দেখতেও পারিনি। আমার বন্ধুরা এখন আপনি আমরা বলতে আছে, আপনি যে আমেরিকা যাওয়ার ইচ্ছা ছিল, এখন আপনার কি সমস্যা বা কি? আমি ভাই বত্রিশ বা পঁয়ত্রিশ লক্ষ টাকা খরচ করে আসছিলাম। এখন আমি পানামা জঙ্গলে আর কোথাও আমি যেতে পারিনি। এখন আমি ক্ষুধার জ্বালায় হাঁটতে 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 এখন আমি আমেরিকা যাওয়ার ইচ্ছা ছিল, এখন আমি
মাঝপথে মাঝ পথে আছে,
মাঝপথে আছি আমি এখন। আমি গানা এক জঙ্গলে আসছি, পানামা এক জঙ্গলে এখন ঢুকতে আছি।
পানামা জঙ্গল
এখন
ঢুকতেছি আছি, পৃথিবীর ভয়ঙ্করতম
পৃথিবীর ভয়ঙ্কর জঙ্গল, সাপ, ভয়ঙ্কর প্রাণী।
সাপ, ভয়ঙ্কর প্রাণী।
এখন আমি ভাই কিছু আমার এই পর্যন্ত। আমার বাঙালি ভাইরা, আপনারা যারা আমেরিকা যাবেন আপনারা এই ধরনের কোনো চেষ্টা করবেন না এবং আপনারা।